হারে আমার মাই এটা কতদিন পরে আইছে।

না যেমনি জিগেইতা আমি তো জানি না যে আমি জানবা কেমনে সারা এখন রুমের ভিতর বইয়া থাকলে আফা আমি যদি রুমের মধ্যে বইয়ে থাকে এই ঘরে সারা কামড়ি কেটাই করে আমার আমায় করবো আমার আম্মাই করে কি কি কোনো আমরা কিন্তু সবই বুঝি আমরা এখনো ফিডার খাই না আম্মা সেলের বল লাগে থাই ছেলের বল তো কই বই তাই বলে কি সব সত্য নাকি তা আপনার শ্বশুর কি অবস্থা আমরা শ্বশুর বাড়িতে যা কিছু করি যেভাবে সংসার ঘুষাইয় রাখছি তাতে শ্বশুর বাড়ির অবস্থা খারাপ হইব কেমন আসতে মনে করছে কিছু কোথায় কি হয় না হয় সব খবর আমার কাছে আহে তত সব চাপা মারতে আসতে আপা এইবার সফরে এলেন দেহি কয়দিন রাগনের কি আছে সংসার করতে আসছি ফুলের মতো সাজাই রাখছি তোমাকে মত তো সামিল লেজে লেজে সামিল বস করে রাহিনে ও আচ্ছা তাইলে মনে হয় এইবারও জামেলা টামেলা কই কি কইতে চাইলা আমি কি আমার বাপের বাড়ি আইতে পারবো না না তা পারবেন না কেন বাপের বাড়ি হয় না তাইতে ইব কিন্তু আপা আমিও সংসার করেন আমিও সংসার করি যার যার সংসার হে সামলাই লি হয় আমি তো ঠিকই আমার সংসার সামলাই কিন্তু সাথে সাথে বাপের বাড়ি যায় একটা পিন দিয়ে জামে দেন শুনে না বাড়ি আইবেন ভালো কথা দুই দিন থাকবেন দশ দিন থাকবেন এক মাস থাকবেন কোনো সমস্যা নাই কিন্তু আইসা যে আপনার মায়ের মাথায় ভুল ভাল ঢুকায় এরপরে আমাদের ভিতরে জামেলা তৈরি করে দিয়ে যাইবেন এইটা তৈবো না আপনার যেমন কষ্টের সংসার আমারও কষ্টের সংসার আমরা শাশুড়ি বৌমা যাই করি আপনার সমস্যা কি

পরপর আইসা খোটা মাইরা হাকা একটা কথা বলবেন না দেখছো না তুমি কোনো কথাই কইলা না তোমার বউ না আমারে কত কথা শুনাইতাছে তুমি যে কি কম আর কি কম কিছুই বুঝতাছি আমার মাথার উপর দিয়ে যাইতাছে ও এখন তো যাইবই তোমার কাছে এখন তোমার বউ মা আপন হয়ে গেছে আর আমি পর হয়ে গেছি তোমার গো বাড়িতে আমি আর আইতাম না মা তুই এইডা কি কইলি তুই আমারে একটা মাত্র মাইয়া আইয়া দিয়ে কি করবে এখন তো বউ মা পাইছো মনের মতো আরে তোমার বউ মার মনে হইছে শয়তানি ওই বউ মা যেরকম বউ মার মা ওইরকম বউ মার মাই বুদ্ধি দিয়া তোমার সাথে সুন্দর ব্যবহার করে সবকিছু কাইরা নিতে চাইতাছে

শুনতো তোমার বৌমা কি এত অপমান আমি আর তুমি বৌমা অনেক যাই তাই আমার কত বাপের বাড়ি আমার অবস্থা আমি কেমনে শক্ত করে নিবে আমি খুব ভালোই জানি শোনো বৌমা বলে সামনে মুখে মুখে তর্ক করতে না তাইলে কিন্তু একটা হস্ত হয়ে যাবো হ্যাঁ হস্তর দরকারি আছে এর পরেরবার আমিও দেখে আসবে ভালো কথা কিন্তু আইসা যদি খোসা সংসারে অশান্তি মতো কাজ কাজকর্ম করে তাইলে একদম মুখে হিসেত দিয়ে দিব খুন্তি দিয়া